মিছরি, আজকে কার হ্যাপি বার্থডে?
হ্যাঁ, মায়ের হ্যাপি বার্থডে।
মায়ের হ্যাপি বার্থডে। এই ছবিগুলো কার আছে কেকেতে?
মা, মিঠি, পাপা, মাম্মা সবাই আছে।
সবাই আছে।
হ্যাঁ,
আর তুমি চুলটা যে কি করেছো?
পুতুল সেজেছি, পুতুল সেজেছি।
তুমি পুতুল সেজেছো, তোমাকে খুব মিষ্টি লাগছে।
Happy birthday mamma, happy mamma.
Thank you Michri.
Thank you মাম।
তুমি মাম্মাকে ভালোবাসো?
হুম, এতটা
কতটা দেখাও, কতটা?
এতটা।
এতটা ভালোবাসো?
হুম, বসো বসো।
আমি বসবো মিছরির পাশে, আমি কেক কাটবো মিছরির পাশে।
হুম হুম
মিছরির মায়ের কেকটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো? কে এনেছে বলো তো কেকটা? এই মিছরি কেক খেয়ে নিল আগে, আর আগেই কেক খেয়ে নিলে?
হুম,
তো
কার বার্থডে?
মায়ের বার্থডে।
তাহলে তুমি কি করছো?
বোঝাচ্ছি তো,
তুমি কেন কেক কাটছো?
খাচ্ছি তো।
আগে কেক কাটার আগে কেউ কেক খায়?
কেক তো মাম্মাম কাটবে, কেক তো মাম্মাম কাটবে। বলো।
মাম্মা এত কেক কাটো।
কেক কাটবো? তুমি তো তার আগেই কেক খেয়ে নিচ্ছ।
হুম,
বলো, তোমার তো বার্থডে আজকে।
তোমার বার্থডে তো হচ্ছে,
তুমি তো কেক তার আগেই খেয়ে নিলে।
এছাড়াও ঠিকই হবে না, আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে, ওই জন্য তুমি কেক খেয়ে নিচ্ছ। বলে বাবা।